ইস্কন একটি সাম্প্রদায়িক সংগঠন ধর্মপ্রচারের নামে নানা অপরাধ আর সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোই মূল উদ্দেশ্য সংগঠনটির বিগত দিনে ইস্কনের বিভিন্ন কর্মকাণ্ড নজরে রাখলে সংগঠনটিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবেও আখ্যা দেয়া যায় গত পঁচিশে অক্টোবর চট্টগ্রামে সমাবেশ করে ইস্কন এই সমাবেশ থেকেই শুরু হয় সাম্প্রদায়িকতার দাঙ্গা বাঁধানোর মূল ষড়যন্ত্র আর যার নেতৃত্ব দিয়েছেন সংগঠনটির মুখপাত্র কৃষ্ণ দাস চট্টগ্রামের এই সমাবেশে জাতীয় পতাকা অবমাননা করে চরম হিন্দুত্ববাদী সংগঠনটি জাতীয় পতাকা অবমাননা ও রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গত একত্রিশে অক্টোবর চিন্ময় কৃষ্ণসহ পুলিশ জনের বিরুদ্ধে মামলা করা হয় এরই জেরে গতকাল চিন্ময়কে গ্রেপ্তার করে ডিবি পুলিশ তথাকথিত প্রভু গ্রেপ্তারের পর থেকেই উগ্র হয়ে ওঠে কট্টর হিন্দুরা গ্রেপ্তারের পর আজকে বেলা পৌনে বারোটার দিকে চট্টগ্রাম মেট্রোপলিটন আদালতে হাজির করা হয় দাসকে শুনানি শেষে বিচারক কাজী শরিফুল ইসলাম তার জামিন মঞ্জুর না করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন রায়ের পর তথাকথিত প্রভু মুক্তির দাবিতে চট্টগ্রাম আদালত প্রাঙ্গনে তাণ্ডব চালায় হিন্দুরা আসামি কৃষ্ণের প্রিজন ভ্যান আটকে মুক্তির দাবি জানায় তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করলে আইনশৃঙ্খলা বাহিনীর ওপর হামলা করে হিন্দু বিক্ষোভকারীরা এ সময় আদালত প্রাঙ্গনে ভাঙচুর অগ্নিসংযোগ করে তারা শৃঙ্খলা বাহিনীর গাড়ি সহ বেশ কয়েকটি ব্যক্তিগত গাড়িতেও ভাঙচুর করে কট্টর হিন্দুত্ববাদী ইস্কনের সমর্থকরা এ সময় একটি মসজিদেও হামলা করে এসব উগ্র হিন্দুরা এমনকি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবিতে দেখা যায় একজনকে গলা কেটে হত্যা করেছে ইস্কন অর্থাৎ চিন্ময় কৃষ্ণ প্রভুর সমর্থকরা পরে জানা যায় নিহত ওই ব্যক্তি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের আইন বিভাগের উনিশতম ব্যাচের সাবেক ছাত্র ও চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ এসব তো গেল গত দুই দিনে ইস্কন সমর্থকদের কর্মকাণ্ডের চিত্র এর বাইরে বহু আগে থেকে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির লক্ষ্যে কাজ করছে ইস্কন ধর্মীয় কার্যক্রমের আড়ালে কৃষ্ণ প্রভুর মতো সমালোচিত ব্যক্তিদের উদ্দেশ্য ছিল ভিন্ন গত কয়েক মাসে চট্টগ্রামের ঘটনা সহ দেশের বিভিন্ন স্থানে সহিংস ঘটনা দেখলেই তা স্পষ্ট হয় এই ঘটনাটি চট্টগ্রামের একটি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে ইস্কনের কর্মীরা স্থানীয় মুসলমানদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা চালায় এ সময় তারা মালামাল লুট করার পর ভাঙচুর করে অনেকগুলো দোকানপাট সেই সঙ্গে কয়েকজন মুসলিম ব্যবসায়ীকে দোকানের ভেতরে অবরুদ্ধ করে রাখে ইস্কনের সন্ত্রাসীরা হিন্দুরা ঘটনাস্থলে বেশ কিছু মিডিয়া কর্মীর ওপরও হামলা চালায় বলে খবর পাওয়া গেছে পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পরিবর্তিত বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি শক্তভাবে মাঠে নেমেছে যেন হিন্দু সংগঠন ইস্কনের নেতাকর্মীরা পঁচিশে অক্টোবর চট্টগ্রামে এক ধর্মীয় সমাবেশে যোগ দিয়ে বিতর্কিত বক্তব্য দেন ইসকনের মুখপাত্র এটি ব্রহ্মচারীদের অনুগামীদের সমাবেশ চট্টগ্রামের লালদিঘির মাঠে বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের উদ্যোগে অনুষ্ঠিত সমাবেশে এডিশনের অনুষ্ঠিত হয় কেননা হিন্দুদের ওই সমাবেশে অন্য ধর্মাবলম্বী হয়েও ছাত্রলীগ যুবলীগের কর্মীরা যুক্ত হওয়ার ফলেই এত মানুষের সমাগম হয় এর বাইরে ইস্কনের অসংখ্য কর্মীও অরাজকতা সৃষ্টিতে তৎপর ছিল ওই সমাবেশে সমাবেশের দিন জাতীয় পতাকার উপর ইস্কনের গেরুয়া রঙের আরেকটি পতাকা টাঙানোর ঘটনায় সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী সহ উনিশ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করা হয় মামলার পর নতুন পায়তারা করেন ইস্কনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ নিজেদের দেশপ্রেমিক দাবি করে হিন্দু ধর্মাবলম্বীরা নির্যাতনের শিকার হচ্ছেন বলে এক ভিডিও বার্তায় মিথ্যাচার করেন তিনি সেজন্য সবাই যত্নবান হবে পরবর্তীতে ইস্কনের মুখপাত্র কৃষ্ণ ব্রহ্মচারী সহ উনিশ জনের নামে রাষ্ট্রদ্রোহের ওই মামলার প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গায় উগ্রভাবে বিক্ষোভ করেন ইস্কনের সহ হিন্দু ধর্মাবলম্বীরা এসব কর্মকাণ্ড ছাড়াও অতীতে এমন বহুবার সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে ইস্কন এসব কারণে সংগঠনটির নামে বিভিন্ন সময়ে সন্ত্রাসী কর্মকাণ্ড ভূমি দখল মন্দিরে অবৈধ ব্যবসা সহ অনেক ধরনের অভিযোগ তুলছেন খোদ হিন্দু সংগঠনেরই নেতৃবৃন্দ ও সাপ্লাই করছে এবং মারামারি তারা প্রচার করছে ইস্কন মন্দির না এটা প্রবর্তক শ্রী মন্দির এই মন্দিরেই কিছু উগ্রবাদী সন্ত্রাসী অবস্থান করছে আঘাত করে হাসপাতালে সাদর এছাড়া চট্টগ্রামে স্কন নেতাকর্মীরা সদল বলে স্কুলে স্কুলে খাবার বিতরণের আড়ালে কোমলমতি শিশু শিক্ষার্থীদের হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র পড়তে অপকৌশলে লিপ্ত হয়েছে বারবার যা প্রকাশেও এসেছে বিভিন্ন সময়ে ইস্কনের নেতাকর্মীদের আরেকটি ন্যাটজনক কাজ মন্দির দখল ঢাকার স্বামীবাগের সনাতন হিন্দু মন্দির দখল নিয়ে নামকরণ করা হয় ইস্কন মন্দির মন্দিরের জমির মালিক সনাতন হিন্দু ব্যক্তিকে মামলা দিয়ে সেখানে ইস্কন মন্দির গড়ে তোলেন এই উগ্রবাদীরা একইভাবে ঠাকুরগাঁও সদর উপজেলার আউলিয়াপুর এলাকায় শ্রী শ্রী রসিক রায় জিউ মন্দিরে সনাতনদের ওপর হত্যাচার করে আসছে ইস্কনিরা দুহাজার সালের আঠারোই সেপ্টেম্বর রসিক রায় জিউ মন্দিরে দুর্গাপূজা নিয়ে ইস্কনপন্থী ও সনাতন ধর্মাবলম্বীদের সংঘর্ষ হয় এ সময় হামলা চালিয়ে ফুলবাবু নামের একজন সনাতন ধর্মাবলম্বীকে হত্যা করে ইস্কনের সন্ত্রাসীরা দু সালে স্বামীবাগে তারাবির নামাজে বাধা দেয় ইস্কন এ সময় হিন্দু মুসলিম সংঘর্ষে আহত হয় বেশ কয়েকজন পুরো দেশে বিরাজ করে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক পরিস্থিতি দুহাজার ষোলো সালে সিলেটে মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদের মুসল্লিদের ওপর গুলি চালায় ইস্কনের সন্ত্রাসীরা এ সময় ইস্কনিদের হামলায় ডজনখানেক মুসল্লি গুরুতর আহত হয় এছাড়া ওই বছরই ইস্কনের সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে প্রতিবাদী স্ট্যাটাস দেয় সিলেটে হত্যার শিকার হন মসজিদের একই মাম এসব ছাড়াও ছোট ছোট শিশুদেরকে বলাৎকার করার অভিযোগ রয়েছে ইস্কনের মুখপাত্র কৃষ্ণের বিরুদ্ধে শিশুদেরকে বলাৎকার করার অভিযোগে গেল বছর কৃষ্ণের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা হয় ওই নিষেধাজ্ঞায় ধর্মীয় বিভিন্ন কর্মকাণ্ড থেকে বিরত থাকার নির্দেশ দেয়া হলেও সতর্ক না হয়ে ইস্কনের পক্ষ থেকে সন্ত্রাসী কর্মকাণ্ডের ইন্ধন জুগিয়ে গেছেন কৃষ্ণ ব্রহ্মচারী মূলত বাংলাদেশের সাম্প্রদায়িকতার প্রকোপ বাড়াতে মুসলিম বিরোধী বিভিন্ন কাজে ইন্ধন দেয় ইস্কন হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা বাধাতেই উদ্দেশ্য প্রণোদিতভাবে ইস্কনের কর্মীরা এমন কর্মকাণ্ড পরিচালিত করে বলে মনে করেন দেশের সচেতন মহল এই সরকার আসার পরেই তারা যেভাবে প্রোগ্রামটা শুরু করেছে এতে একেবারে ক্লিয়ার ক্লিয়ার মেসেজ হলো যে গত সরকারে আমলে হিন্দুদের উপর অনেক অত্যাচার হয়েছে অনেক নির্যাতন হয়েছে এরকম অনেক প্রমাণও আমাদের কাছে আছে বাট ইস্কন কিন্তু গত পনেরো বছর ধরে কোনো ধরনের কোনো প্রোগ্রাম করিনি কোনো প্রতিবাদ করিনি কিন্তু এই সরকার আসার পর থেকেই সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশে ইস্কনের এসব পাঁয়তারার সুবিধা নেওয়ার জন্য প্রস্তুত ভারতের উগ্র বিজেপি ও রাম ভক্তরা ধর্ম বিশ্লেষকদের মত এমনটাই তারা যে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে এই ইস্কনের ভিতরে তো ইস্কনের সেই সদস্যরা নেই যারা ইস্কনকে যারা ধর্ম যারা ধর্মপ্রাণ ইস্কন যারা হিন্দুত্ববাদের যারা কৃষ্ণ নামকে প্রচার